বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে জড়িত দুই জঙ্গি গ্রেপ্তার হয়েছেন রাজ্য থেকে। আজ রাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর দুই জঙ্গি বাংলা থেকে গ্রেপ্তার হতেই কিন্তু লোকসভা ভোটের আগে বিরোধীরা ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করেছে। শুধুমাত্র এই রাজ্যে বিরোধীরা নয়, দিল্লি থেকেও কিন্তু একেবারে কড়া বার্তা এসেছে রাজ্য সরকারের কাছে। মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেছেন অমিত মালব্য। সব মিলিয়ে বাংলায় জঙ্গি যোগ নিয়ে রীতিমতো হুলস্থুল একেবারে লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি। আর তার মধ্যেই এনআইএর হাতে গ্রেপ্তার হয়েছেন দুই জঙ্গি। দুই জঙ্গি গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, আর তার মধ্যেই কিন্তু ভিডিও ফুটেজে রীতিমতো তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কি প্ল্যান ছিল এই দুই জঙ্গির? কলকাতা পুলিশ এবং এনআইএর যৌথ অপারেশনে অবশেষে মেদিনীপুর থেকে গ্রেপ্তার হয়েছেন এই দুই জঙ্গি। আর তারা গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডের দুই অভিযুক্ত ছিলেন খাস কলকাতার হোটেলেই, বলেছিলেন চেন্নাই যাবেন। এমনই কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য এবার এনআইএর হাতে। শুধুমাত্র এতটুকুই নয়, আরও একাধিক মারাত্মক এবং ভয়ঙ্কর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডের দুই অভিযুক্তকে পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। এবার তাদের কলকাতার যোগ প্রকাশ্যে এলো। জানা গেছে, কলকাতার লেনিন সরণির একটি হোটেলে ছিলেন এই দুজন। তবে এক রাতের জন্যই নিজেদের ভুয়ো নাম পরিচয় লিখেছিলেন হোটেলের রেজিস্টারে। লেনিন সরণির খানিক ভাঙাচোরা পুরনো দিনের হোটেলটিতে সিসি ক্যামেরা থাকলেও তা দীর্ঘদিন ধরেই নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। তদন্তের সূত্রে পুলিশ কয়েকবার ওই হোটেলে গিয়েছিল, খতিয়ে দেখা হয়েছিল রেজিস্টার খাতা, কিন্তু ওই দুজনের হোটেলে রাত্রিবাস করার বিষয়টি সুনিশ্চিত করে হোটেলের ওয়েবক্যামে ওঠা দুটি ছবি। সেই ছবি এখন তাদের কলকাতা যোগের অকাট্য প্রমাণ। হোটেল কর্তৃপক্ষের তরফে জানা গেছে, গত 13ই মার্চ বিকেল 5:30 নাগাদ সেখানে গিয়েছিলেন বিস্ফোরণ কাণ্ডের দুই অভিযুক্ত। রেজিস্টার বলছে, বিকেল 5টা 40 মিনিটে নাম নথিভুক্ত করান তারা। তাদের জন্য বরাদ্দ হয় 8 নম্বর ঘরটি। হোটেলে নিজেদের পর্যটক বলে পরিচয় দিয়েছিলেন দুজন। জানিয়েছিলেন দার্জিলিং থেকে আসছেন তারা। আরও জানিয়েছিলেন তাদের পরবর্তী গন্তব্য চেন্নাই। ওই দিন রাতটা হোটেলে থেকে 14ই মার্চ সকালেই সেখান থেকে বেরিয়ে যান তারা। একদিনের ভাড়া হিসাবে 750 টাকা হোটেলের রিসেপশনে জমা দেন। হোটেলের কর্মীরা জানিয়েছেন, বিকেলে নিজেদের ঘরে ঢুকে আর তারা বেরোননি। তবে রাতে একবার খেতে বেরিয়েছিলেন দুজনে। এই দুই অভিযুক্তের নাম মুসাবির হোসেন সাজিব এবং আব্দুল মাটিন আহমেদ।
বেশ কয়েকদিন ধরে তাঁরা এই রাজ্যে আত্মগোপন করেছিলেন বলে এনআইএ সূত্রে খবর। পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়, পূর্ব মেদিনীপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে এই দুই চক্রীকে। এনআইএর সঙ্গে ছিল পশ্চিমবঙ্গ পুলিশের একটি দল। এই ঘটনায় জড়িত মূল অভিযুক্ত মুজাম্মিল শরীফকে ঘটনার 27 দিন পর পুলিশ গ্রেপ্তার করলেও আরও দুই অভিযুক্তের সন্ধান পাওয়া যাচ্ছিল না। এনআইএ তাদের খোঁজ পেতে আর্থিক পুরস্কারের কথাও ঘোষণা করেছিল। বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়েছিল, দুই সন্দেহভাজনের বিষয়ে পুলিশকে হদিশ দিতে পারলেই মিলবে 20 লক্ষ টাকার পুরস্কার। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, বিস্ফোরণের ঘটনার পর দুই সন্দেহভাজন পশ্চিমবঙ্গে চলে আসেন। সেখানেই লুকিয়েছিলেন তারা। এনআইএর একটি দল অবশেষে তাদের গোপন আস্তানার খবর পেয়ে সেখানে হানা দেয়। তারপর শুক্রবার সকালে গ্রেপ্তার করা হয় দুজনকে। অবশেষে অপারেশন সাকসেসফুল। আর অপারেশন সাকসেসফুল হতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। আর তার মধ্যেই কিন্তু এই দুই জঙ্গি গ্রেপ্তার হওয়ার পরই কিন্তু এলো কলকাতা যোগের অকাট্য প্রমাণ। কলকাতায় ছিলেন এই দুই জঙ্গি। কলকাতায় এমন হোটেল চয়েস করেছিলেন যেটা পুরনো দিনের হোটেল। আর এই হোটেলে সিসিটিভি ক্যামেরা থাকলেও সেই ক্যামেরা দীর্ঘদিন ধরে ব্যবহার না করার জন্য কোনো কাজ করছিল না। অর্থাৎ সিসিটিভি ক্যামেরার ভিডিও ফুটেজে তারা যাতে ধরা না পড়েন, তাদের কার্যকলাপ যাতে ধরতে কেউ না পারে, সেই জন্যই এই রকম একটা হোটেলে উঠেছিল তারা। লেনিন সরণির ভাঙাচোরা পুরনো দিনের হোটেলে ছিলেন তারা। তবে সিসিটিভি ক্যামেরা না থাকলেও ওয়েব ক্যামে ওঠে তাদের ছবি এবং ভিডিও ফুটেজ। সেখান থেকেই কিন্তু মেলে একেবারে কলকাতা যোগের প্রমাণ। তারা এক রাত ছিলেন সেখানে এবং বলেছিলেন হোটেলে যে তারা দার্জিলিং থেকে এসেছেন, বেড়াতে এসেছেন, এরপর তারা চেন্নাই চলে যাবেন। এক রাতের জন্য তাদের 750 টাকা ভাড়া হোটেলে মিটিয়ে দেন তারা এবং শুধুমাত্র রাতে একবার খেতে বেরিয়েছিলেন তারা। অর্থাৎ বেঙ্গালুরু বিস্ফোরণকাণ্ডের মেন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পর আরও দুই কালপিটকে খুঁজে বেড়াচ্ছিল এনআইএ। এমনকি খবরের কাগজে বিজ্ঞাপন পর্যন্ত দেওয়া হয়েছিল। আর তারা কিন্তু রাজ্যে এতদিন ধরে বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিলেন, রাজ্যকে বেছে নিয়েছিলেন, পশ্চিমবঙ্গকে বেছে নিয়েছিলেন সেফ হিসাবে তারা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করতে শুরু করেছে বিরোধীরা। রাজ্যের জঙ্গিরা সেফ, নিজেদের সেফ মনে করছে, তাই পশ্চিমবঙ্গকেই বেছে নিচ্ছে। এই নিয়েই কিন্তু লোকসভা ভোটের আগে রাজ্যের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন বিরোধীরা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে বিজেপি। রাজ্য সরকারকে ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি।
তার মধ্যেই কিন্তু কলকাতা যোগের অকাট্য প্রমাণ উঠে আসতেই আবার নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আর এই দুই জঙ্গিকে জেরা করে এবার কি কি তথ্য হাতে পায় এনআইএ, কলকাতা ছাড়াও রাজ্যে আর কোথায় কোথায় ছিলেন, তাদের সাথে আর কোনো মাথা জড়িত কিনা, এই রাজ্যের আর কেউ জড়িত কিনা তাদের সাথে, কী কী তথ্য হাতে পায় এনআইএ, এরপর কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।